আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রান্না করছি মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডাল প্রথমে পানি দিয়ে গুলিয়ে নিব। এরপর মাছ পরিষ্কার করে ধুয়ে নিব। এর ভিতর পেঁয়াজ কুচি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা 1 চা চামচ, তেল 1 টেবিল চামচ। মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিব মশলার সঙ্গে। পানি দিয়ে চুলোয় বসিয়ে দিব। মাছ কষিয়ে নিব। এরপর পেঁয়াজ কুচি, রসুন কুচি লাল করে ভেজে নিব। এর মধ্যে পাঁচফোড়ন দিব। এর ভিতরে গুলিয়ে রাখা ডালগুলো দিব। তারপর পানি মেশাবো। এর মধ্যে কাঁচামরিচ দিব 10-12টি। ভালো মতো ডালটা হয়ে আসলে কষা মাছ দিয়ে দিব। লবণ কম হয়েছিল, একটু লবণ দিয়েছি। ঝালটা একটু কম হয়েছিল, তাই একটু ঝালও দিয়েছি।